যে পার্কটিতে আসলে এখনো অসংখ্য মানুষের ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়, যে পার্কটি বহু বছর ধরে শিশুদের খেলাধুলা ও বিনোদনের মাধ্যম হিসেবে সুপরিচিত হয়ে আছে খুলনাবাসীর কাছে, আজ আমরা সেই পার্কের নতুন কিছু আয়োজনের কথা জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, Alans View চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। বিভাগীয় শহর খুলনার খালিশপুরে অবস্থিত wonderland অ্যামিউজমেন্ট পার্কটি khulna city কর্পোরেশন বা কেসিসি কর্তৃক প্রতিষ্ঠিত একটি বিনোদন কেন্দ্র। এটি 1995 সালে 3.63 একর জমির উপর শিশু park হিসেবে যাত্রা শুরু করে। কালের পরিক্রমায় পার্কটি কিছুটা ঝিমিয়ে পড়েছিল, কিন্তু সম্প্রতি এটি নতুন করে সাজিয়ে আধুনিক রূপ দেওয়া হয়েছে। এটি ছিল খুলনার প্রথম অ্যামিউজমেন্ট পার্কগুলোর মধ্যে অন্যতম। দীর্ঘদিন কিছুটা নিষ্ক্রিয় থাকার পর wonderland গ্রুপ কর্তৃক পার্কটির সংস্কার ও আধুনিকীকরণ করা হয়। 2024 সালের 8ই এপ্রিল পার্কটি পুনরায় সজ্জিত করে উদ্বোধন করা হয়। সংস্কারের পর পার্কটিতে নতুন নতুন দেশি বিদেশি রাইডস যুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে ফ্যামিলি কোস্টার, জেট কোস্টার, সুউচ্চ ওয়ান্ডার হুইল, বৃহৎ merry go round, swan train, bumper car এবং বিভিন্ন ধরনের কিডি রাইডস। পার্কটি সব বয়সীদের জন্য উপযুক্ত করে তৈরি করা হয়েছে। এখানে শিশু কিশোরদের বিনোদনের পাশাপাশি পরিবারের সদস্যদের জন্যেও আকর্ষণীয় রাইডস ও স্থান রয়েছে। বিনোদনের মাত্রা কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে এই snowfall show. বর্তমানে খুলনার খালিশপুর wonderland অ্যামিউজমেন্ট পার্কে আপনারা আসলেই দেখতে পাবেন এই বিশাল আয়োজন। snowfall এর সাথে আরও রয়েছে চেরি ফ্লাওয়ার festival এবং শিশুদের জন্য রয়েছে এক বিশেষ আকর্ষণ, superhero দের সঙ্গে দেখা করার বিশেষ সুযোগ। আর এই নতুন সকল আয়োজন থাকছে পুরো মাস জুড়ে।
প্রিয় দর্শনার্থীবৃন্দ, আমরা সন্ধ্যা 7টা বেজে 20 মিনিটে দ্বিতীয় পর্বের মধ্যে আমাদের চেরি ব্লসম festival ও আমাদের viral snowfall show উপভোগ করতে পারবেন। এর পরপরই থাকবে রাফেল ও snowfall show.
ভিউয়ার্স, এই আয়োজন কিন্তু অল্প কিছুদিনের জন্য। যদি আরও সময় থাকতো তাহলে হয়তো সেটা আরও অনেকের জন্য ভালো হতো। superheroes show এবং snowfall show প্রতিদিন দুইবার হয়ে থাকে, তাই শোগুলো উপভোগ করতে আপনাকে খালিশপুর wonderland অ্যামিউজমেন্ট পার্কে চলে আসতে হবে। শুধুমাত্র 50 টাকা জনপ্রতি টিকিট কেটেই আপনারা এই শোগুলো উপভোগ করার সুযোগটা পেয়ে যাচ্ছেন। প্রতিদিন পার্কটি দীর্ঘ সময়ের জন্য খোলা থাকলেও শোগুলো শুরু হওয়ার কিন্তু একটি নির্দিষ্ট সময় রয়েছে। প্রতিদিনের এই শোগুলো উপভোগ করতে তাই আপনাকে অবশ্যই সন্ধ্যা 6টার ভিতরে পার্কের ভিতরে উপস্থিত থাকতে হবে। সূর্য ডোবার আগে একবার দিনের আলোয় snowfall দেখার পরে অন্যদের মতো আমাদেরও মন চাইল রঙিন আলোয় সজ্জিত পার্কটিতে রাতের snowfall টা কেমন লাগবে সেটাও আমরা দেখে তবেই বাড়ি ফিরব।
প্রিয় দর্শনার্থীবৃন্দ, আমাদের 3টি রাউন্ড চালু হচ্ছে, আপনারা যারা অংশগ্রহণ করতে চান, প্রিয় দর্শনার্থীবৃন্দ।
ভিউয়ার্স,
আমাদের এই cherry blossom festival এবং মঞ্চকরণ গার্ডেন এবং snowfall show চালু থাকবে পুরো মাসব্যাপী, অর্থাৎ 1লা আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত। আপনারা সবাই আসবেন।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সেটি পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এই প্রত্যাশায়। টাটা।